আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
বিপর্যয় পরোয়া না করে লাখে লাখে লোক নৈহাটির বড়মার মন্দিরে। করোনা পিরিয়ড থাকার কারণেও বিগত দু বছর নৈহাটিতে বড়মার এখানে সেরকম ভিড় না থাকলেও এবছর ব্যাপক পরিমাণে ভিড় হয়েছে। একধারে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে অস্বাভাবিক মানুষের ভিড়। বড়মাকে দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে লোকের আগমন। এক কথায় বলা যেতেই পারে বড়মার টানে মানুষ আর ঘরে থাকতে পারেনি। এছাড়াও দেখা গেছে বহু মানুষকে দণ্ডি কাটতে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই বড়মার এখানে এসে উপস্থিত হয়েছে। তাই তো কথায় আছে, ধর্ম যার যার বড়মা সবার।